আমার ভাইরা, ওই আখিরাতের ভয় যখন কোনো ব্যক্তির দিলের ভেতরে প্রবেশ করবে, ওই ব্যক্তির দ্বারা গুনাহ হওয়া সম্ভব নয়, ওই ব্যক্তির দ্বারা নামাজ কাজা হওয়া সম্ভব নয়, ওই ব্যক্তির দ্বারা শরীয়তের বিরোধী কাজ করা সম্ভব নয়, ওই ব্যক্তির দ্বারা এমন কোনো কাজ করা সম্ভব নয় যে কাজ কাল কিয়ামতের কঠিন ময়দানে তাকে জবাবের কাঠগড়ায় দাঁড় করা লাগে। এই জন্য আমাদের মাঝে মাঝে মৃত্যুর মোরাকাবা করতে হবে। মৃত্যুর মোরাকাবা, যখন আমরা মৃত্যুর মোরাকাবা করব তখন আমাদের সামনে আখিরাত ফুটে আসবে, কবরের জগৎ আমাদের মাঝে ফুটে আসবে। আর যখন একবার কোন বান্দার ভেতরে কবরের জগৎ ফুটে উঠবে, কিয়ামতের ভয়াবহ রূপ, জাহান্নামের এলিহান শিখা যখন একবার ফুটে উঠবে, তাহলে আজকে যেমন তাফসীর শুনতেছি, শোনার পরে ফজরের নামাজ আর কাজা হবে না। মৃত্যুর মোরাকাবা কিভাবে করবেন? আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, মৃত্যুর মোরাকাবা করতে হবে। মৃত্যুর মোরাকাবা কি জিনিস? গভীর রজনী, আপনি আপনার ঘরের ভেতরে দরজা জানালা আটকিয়ে দিয়ে লাইটকে অফ করে দিয়ে আপনি এই জিনিস চিন্তা করতে থাকেন, আপনার আপনি মারা গিয়েছেন, আপনার নেতর দেহটা মেজর মধ্যে পড়ে রয়েছে, আপনার সন্তানেরা, আপনার ছেলেরা আপনার কাছে এসে আব্বু আব্বু বলে চিৎকার করতেছে, আব্বু আব্বু বলে চিৎকার করতেছে, আপনি কোনো আওয়াজ দিতে পারতেছেন না। কিছুক্ষণ পরে আপনার শরীর থেকে দামি দামি কাপড়গুলো খোলানো খুলে খুলে ফেলা হচ্ছে, আপনার শরীর থেকে দামি পোশাকগুলো খুলে ফেলা হচ্ছে, আপনাকে গোসলের জন্য প্রস্তুত করা হচ্ছে, আপনাকে সাদা কাফনে পেঁচানো হচ্ছে, ওই অন্ধকার কবর, ওই বাঁশ বাগানের ঝাড়ের দিকে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি এগুলো সব বুঝতেছেন, বোঝার পরেও আপনি কোনো কিছু বলতে পারতেছেন না। যখন আপনাকে ওই কবরের মধ্যে রাখা হচ্ছে, মুনকার নাকির আপনার কবরের ভেতরে চলে আসলো। কবরের ভেতরে চলে আসার পরে আপনাকে প্রশ্ন করতেছে, মার রব্বুকা মা দীনুকা মান হাজার রজুল, আপনার রবকে, আপনার ধর্মকে, আপনার নবীকে আপনি কিছুই বলতে পারতেছেন না। ওই কিয়ামতের কঠিন ময়দানে তাহলে আপনার কি অবস্থা হবে? সম্মানিত উপস্থিতি, এই জন্য আজকে আমাদের ফিকির, আমাদের টার্গেট, আমাদের মিশন আখিরাতকে বানাতে হবে। যদি আমরা আমাদের মিশন আখিরাতকে না বানাই, দুনিয়ার মধ্যেও আমরা লাঞ্ছিত হব, কিয়ামতের ময়দানেও আমরা লাঞ্ছিত হব। আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে, আমাদের জীবনটাকে আমলের জীবন বানাতে হবে। এই দুনিয়া রং তামাশার জায়গা নয়, এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। আজকে চিন্তা করেন, যদি আজকে আপনি মারা যান, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে কি নিয়ে আসবেন? এই জন্য সম্মানিত হাজরিন, যেহেতু আমাদের প্রধান বক্তা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, অনেক দূর থেকে এসেছেন, তিনারা আমরা কথাবার্তা শুনবো আমলের নিয়তে ইনশাআল্লাহ।